আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। মা মারা যাওয়ার পরে এই প্রথম আমরা গ্রামের বাড়ি যাচ্ছি মা বাবার কবর দেখতে। তো গাড়ি ছিল না, তাই ভেঙে ভেঙে যেতে হচ্ছে। যাবার সময় সিএনজি ডাইরেক্ট নেওয়া যায়, পাওয়া যায় আর কি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে, কিন্তু আসার পথে ভেঙে ভেঙে আসতে হয়। তো দুইটা সিএনজি নিলাম, একটাতে আমি, বড় ভাবি, রোজা, আলিফ তো বসেছি, আর একটাতে ছোটো ভাবি আছে আর মাহির আম্মু আছে। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো জাংলার মধ্যে, এটাকে জাংলা বলে, জাংলার মধ্যে একটা চাল কুমড়া ঝুলতেছিল। তো আমি এতে চলে যাচ্ছি কাটার জন্য। তো বড় ভাই বলেছিল যে এটা কেটে নিয়ে যাইস, তো আমি এটা কেটে নিয়ে যাব বাসায়। তো আমি কিন্তু রিক্সা থেকে নেমেই, সরি সিএনজি থেকে নেমেই আমি সাথে সাথে আমার বাবা মার কবর দোয়া পড়লাম। তো দুরুদে হাজারি দোয়াটা তিনবার তিনবার ছয়বার পড়ে, দুরূদ শরীফ পড়ে তারপরে বাড়িতে ঢুকেছি। তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চাল কুমড়া কেটে আবার এসেছি। যেহেতু আমার এখানে একটা জায়গা আছে, আমার বাবা আমাকে দিয়েছে, তো জায়গাটার কি অবস্থা সেটা দেখার জন্য চলে যাচ্ছি। আর এই তো এই পাশে একটা বাড়ি আমাদের, আর এই পাশে একটা বাড়ি, এটা হলো আমার দাদার বাড়ি। তো দাদার বাড়িতে আমার বাবা আর মাকে কবর দেওয়া হয়েছে। তো নীল যেটা কি বলে পলিথিন দেওয়া, সেটা আমার মায়ের কবর, আর পাশেটা হলো আমার বাবার কবর। আর দাদা, এই তো আমাদের নিজেদের মসজিদ। তো আমার আব্বার ইচ্ছেতেই কিন্তু বাড়িতে কবর দেওয়া হয়েছে। তো আমাদের কিন্তু নিজস্ব কবরস্থান আছে। আসলে ওইখানে আমার দাদা দাদি সবার কবর আছে, ফুপুর কবর আছে, কিন্তু কেউ যায় না। তো আমার বাবা বলেছিল যে ওইখানে কেউ যায় না, আমার কবর কিন্তু এখানে দিবা না। তার জন্য কিন্তু আমার বাবার মার কবর আমরা আমাদের বাড়িতেই দিয়েছি, মসজিদের সাথে দিয়েছি। আর মসজিদের হুজুরকে বারবার বলে দিয়ে এসেছি যে আপনি সময় পেলে আমার বাবা মায়ের জন্য কবর জিয়ারত করবেন। আর এটা হলো স্কুল, আমার বাপ দাদারা এই স্কুলটা দিয়ে গেছে, আমার দাদা। আর শেষে আমার বাবা আরও কিছু জায়গা দিয়েছে। তো আমাদের এটা কিন্তু আমাদের নিজস্ব জায়গাতে স্কুলটা হয়েছে। তো এটা এখন কিন্তু সরকারি স্কুল হয়ে গেছে। তো বিশাল বড় একটা স্কুল। তো আমি প্রায় সময় গ্রামের বাড়িতে যখন আসি, স্কুলের মাঠ দিয়ে যখন যাই, তখন কিন্তু এই কথা বলি যে এটা আমার কিন্তু আমাদের নিজেদের স্কুল। আসলে নিজেদের স্কুল বললে ভুল হবে, জায়গাটা আমার বাবা, আমার দাদা দান করে দিয়েছে, তাই এখানে একটা স্কুল হয়েছে, বিশাল বড় একটা মাঠ হয়েছে। তো আমার বাবা দাদার কারণে হয়তো বা এত বড় একটা মাঠ হইতে পারছে বা এত বড় একটা স্কুল হইতে পারছে। আর এই তো স্কুলের পিছনে আমার জায়গাটা।
তো এই জায়গাটাতে বাউন্ডারি করা হয়েছে। আমার মা যখন ছিল তখনই আমরা এই জায়গাটাতে বাউন্ডারি করেছি। তো বাউন্ডারি করতে শেষ না করতে আর কি মা তো চলেই গেল। তো এখন বাউন্ডারি কাজ শেষ হয়ে গেছে, কিন্তু গেট লাগানো হয়নি। আরও কিছু কাজ, টুকিটাকি কাজ বাকি আছে। সাবমার্সিবল গাড়তে হবে, তারপরে একটা গেট লাগাতে হবে, আর কিছু গাছ তো লাগাবোই। তো এই বিশাল বড় জায়গাটা কিন্তু আমার বাবা আমাকে দিয়েছিল, তো আমি আমার দুই ছেলেকে লিখে দিয়ে ফেলেছি। জায়গা, জমি, বাড়ি, ঘর সবই আছে, সব কিছুই আছে, কিন্তু আমার বাবা নাই, আমার মা নাই। ভাবতেই খুব কষ্ট লাগে। আমার বাবা মারা গেছে 1.5 বছর হয়ে গেছে। বাবা মারা যাওয়ার যে শোকটা, সেই শোকটা আমরা সহ্য করতে পারি নাই। সেই মধ্যে আমার মাকে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছে। আসলে আমি কি বলবো বা কি, আমার কোনো ভাষা নাই যে আসলে কি বলবো আমার, যে এক বছরের মধ্যেই আমার বাবা মা দুজনেই চলে গেল। তবে সত্যি কথা বলতে কি, আমার মা ছোটোবেলায় আমার বাবা বিয়ে করে নিয়ে এসেছিল আমার মাকে গ্রামে, আমার মা কিন্তু শহরে ছিল। তো আমার মা সেই ছোট্টবেলা থেকেই গ্রামে ছিল। আমি যখন হয়েছি গ্রামে হয়েছি আমি, আমাকে মা নাকি কোলে করে নিয়ে আসছে ঢাকায়। তো এতটা বছর কিন্তু আমার মা গ্রামে ছিল, অনেক কষ্ট করেছে যেহেতু শহরের মানুষ। তারপর সে কখন আমার বাবাকে ছেড়ে চলে যায় নাই। তো একটা রাতও মনে হয় না আমার বাবা কে ছেড়ে আমার মা কখনো ঘুমাইছে। হ্যাঁ, যখন আমার বাবা ওমরা হজ করতে গিয়েছিল তখন আমার মা একা একা ঘুমাইতো, আর আমার বাবা যখন আটরশি দরবারে যাইতো তখন একা একা ঘুমাইতো। কিন্তু আমার মনে পড়ে না যে আমার বাবা মা আলাদা আলাদা কোনো দিন ছিল। আমার মাকে কিন্তু আমার বাবা বড় হজ করাইছে, ওমরা হজ করাইছে। তো এই যে আমার বাবা মার বিয়ে থেকে মৃত্যু পর্যন্ত আমার বাবা মা কিন্তু একসাথেই ছিল, একটা দিনের জন্য আলাদা হয়নি। তাদের মধ্যে এত ভালোবাসা দেখেছি, তো আমাদের প্রজন্মেও মনে হয় না আমরা এত ভালোবাসি। তো আমার বাবা মাকে দুজন দুজনকে অনেক ভালোবাসতো। তো সেই ভালোবাসার টানে হয়তো বা আমার বাবা মারা যাওয়ার কিছুদিন পরে আমার মাকে আল্লাহ তাআলা নিয়ে গেল। তো এজন্য অনেক সময় কষ্ট লাগে, আবার অনেক সময় কষ্ট পাই না যে আমার বাবা হয়তো একা শুয়ে আছে, তার জন্য আল্লাহ তাআলা আমার মাকে নিয়ে যাচ্ছে। তো আমার বাবা মা যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করে, সবাই দোয়া করবেন। তো এই আর কি, আসলে মা ছাড়া বাবা ছাড়া সত্যি খুব একা লাগে নিজেকে, খুব একা লাগে, কোনো কিছুই ভালো লাগে না। জানি না কবে থেকে আমি স্বাভাবিক হতে পারবো, আল্লাহ তাআলাই ভালো বলতে পারবে। তবে হ্যাঁ, আমি প্রতিদিনই বলি, তোমাদের মেসেজগুলি পড়লে আমার মনটা এত ভরে যায় যে আসলে কি বলবো।
সবাইকে অনেক ধন্যবাদ, মন থেকে অনেক ভালোবাসা যে তোমরা আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো যে আমি না নিজেকে একা ফিল করি না। আমি তোমাদের কমেন্টগুলি বারবার পড়ি, বারবার পড়ি যে এই যে আমার বোনেরা আমাকে এত সুন্দর কমেন্ট করেছে, আমি কি কিভাবে একা, আমি একা না তো। তো আমার কাছে সত্যি তোমাদের কমেন্টগুলি এত ভালো লাগে যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বাড়ি থেকে নিয়ে আসা সেই চাল কুমড়াটা রান্না করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু দোয়া কইরো, আমাকে তোমরা সবাই এভাবে সাপোর্ট কইরো। আমি সত্যি বলতে কি, আমি কিন্তু ভিডিও সবার দেখি, তবে এখনও পর্যন্ত আমি ভিডিওগুলি মিউট করেই দেখছি। তো আমি দেখে যাব। তোমরা অনেক আপুরাই আমাকে বলছে বিশ্বাস করে, এটা কিন্তু অনেক ভালো লেগেছে যে আমাকে বিশ্বাস করে। বিশ্বাসটা রেখো, আমিও তোমাদেরকে সবাইকে বিশ্বাস করি। তো সবাই অনেক ভালো থাইকো, আল্লাহ তাআলা যেন আমার মতো এরকম পরিস্থিতিতে সবার পড়তে না হয়। তবে হ্যাঁ, এই দিনটা সবারই আসবে, হয়তো বা কারো আগে কারো পরে। তো এই আর কি, চাল কুমড়াটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, অনেক মজা হয়েছিল নাকি। কিন্তু চাল কুমড়া আমি খাই না, তার জন্য আমি বলতে পারবো না। তবে আমার ভাবিদেরকে দিয়েছিলাম, বড় ভাইকে দিয়েছিলাম, তো সবাই খেয়েছে, তোমাদের ভাইয়াও খেয়েছে। চাল কুমড়াটা মানে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে। আর এই তো গাছের মানে ছাদের ধনিয়া পাতা ছিল না, ছাদের ধনিয়া পাতা আনাইলাম আলিফকে দিয়ে, তো রান্না করলাম আর কি ধনিয়া পাতা দিয়ে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক দিয়ে যাবা আর একটা সুন্দর কমেন্ট করে যাবা, যেন তোমাদের কমেন্টগুলি পড়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, নতুন নতুন ভিডিও করতে পারি। আর আমার কথায় ও কাজে যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো আমি যখন ভয়েস দিচ্ছি এই হাসিবাদ বুড়ি দুষ্টুমি করছে। আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের।